নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর page number one eighty three তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Shantipur Municipal High School, page number one eighty three. Time আছে চল্লিশ মিনিটস, ফুল মার্কস টোয়েন্টি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মেমোরি ইন মার্বেল নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Answer the following questions, one into four equal to four. চারটে কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, who was Khurram? Khurram কে ছিলেন? তো তোমরা প্রত্যেকে একশো তিরাশি পেজটা বের করো এবং যে প্যাসেজটা দেওয়া আছে সেই প্যাসেজটা ভালো করে দেখো। তোমরা যারা দেখে দেখে লিখতে চাও তারা প্রত্যেকে প্রথম লাইনে দেখো একটা সেন্টেন্স আছে, He was the son of Jahangir and the grandson of great Akbar the Great. শুধু এই হিটাকে তুলে দিবে, তুলে দিয়ে লিখবে খুররাম। সেটাই আমি লিখেছি, Khurram was the son of Jahangir and the grandson of Akbar the Great. Khurram ছিলেন জাহাঙ্গীরের পুত্র এবং আকবর দ্য গ্রেটের নাতি। Okay, next number two, where did Khurram go? Khurram কোথায় গিয়েছিল? তো দেখে দেখে লিখবে। তারপরেই দেখো যেখানে লাইনটা শেষ করলাম তারপরেই জাস্ট পরেতেই আছে One day Khurram went to the Meena Bazar with his friends. তো তোমরা লিখবে Khurram went to the Meena Bazar with his friends. Khurram তার বন্ধুদের সাথে মিনা বাজারে গিয়েছিল। Next number three, who was the girl selling silk and glass beads? মেয়েটিকে যে সিল্ক এবং কাঁচের পুঁথি বিক্রি করছিল, মেয়েটিকে আরজুমান্দ বানু বেগম। তাহলে হুটা তুলে দিবে, হুটা তুলে দিয়ে দেখে দেখে লিখবে আরজুমান্দ বানু বেগম। এত বড় বানান মুখস্থ করা কিছু দরকার নেই, প্যাসেজ তো দেওয়া আছে, প্যাসেজ থেকে বানানটা খুঁজে নেবে, তারপর সেখানে লিখবে আরজুমান্দ বানু বেগম হুয়ের জায়গাতে। বাকি পুরোটা দেখে দেখে লিখবে was the girl selling silk and glass beads. Okay, number four, when did Khurram marry Arjumand Banu Begum? Khurram কবে আরজুমান্দ বানু বেগমকে বিয়ে করেন?
তোমরা ওই প্যাসেজের শেষ লাইনে দেখো একটা সেন্টেন্স আছে, Khurram married Arjumand Banu Begum in sixteen twelve, five years after their first meeting। শুধু ওই সেন্টেন্সটা দেখে দেখে টুকে দেবে, তাহলে আনসার। ওকে, দেখো আনসারটি, Khurram married Arjumand Banu Begum in sixteen twelve, five years after their first meeting। Khurram তাদের প্রথম সাক্ষাতের পাঁচ বছর পর ষোলোশো বারো সালে আরজুমান্দ বানু বেগমকে বিয়ে করেন। ওকে, এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements, one into two equal to two। এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নাম্বার করে দু নম্বর। First number one, Arjumand Banu Begum was buying silk and glass beads। Arjumand Banu Begum রেশম এবং কাঁচের পুঁতি কিনছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। কিনছিলেন না, তিনি বিক্রি করছিলেন, তাই এটা ফলস হলো। Next number two, Jahangir was the son of Akbar the Great। Jahangir ছিলেন মহান সম্রাট আকবরের পুত্র, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপরে আছে সিয়ের দাগ, Arrange the jumbled words with the help of the given hints। বন্ধুরা, কতগুলো লেটার আছে এলোমেলো করে দেওয়া আছে, সেগুলো সাজিয়ে লিখতে বলেছে, তাদের হিন্টস দেওয়া আছে কি উত্তরটা হবে। দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। প্রথম আছে হিন্টসে a man from Persia, Persia থেকে যে ব্যক্তি এসেছে তাকে বলা হয় পার্সিয়ান, তো পার্সিয়ান মানে ফার্সি। Okay, Persian, P R S I N, Persian. দ্বিতীয় লেটারগুলো সাজালে হবে a look only for a moment, এক মুহূর্তে দেখা মানে ঝলক, মানে গ্লিমস, জিএলআইএম গ্লিমস মানে হচ্ছে ঝলক। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুইয়ের দাগের A, Fill in the blanks with appropriate preposition, one into three equal to three। Appropriate প্রেপোজিশনের শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, তিনটি আছে, এক নাম্বার করে তিন number. First number one, a fan is hanging dash the ceiling। একটি ফ্যান সিলিং থেকে ঝুলছে, সিলিং থেকে, থেকে মানে হচ্ছে ফ্রম, তাই বসে গেল from. Next number two, there is a vase dash the table। টেবিলের ওপর একটি ফুলদানি আছে, টেবিলের ওপরই থাকে, ভিতরে নয়, তাহলে টেবিলের ওপর, তার ওপর স্পর্শ করে থাকা বোঝাচ্ছে, তাই অন বসলো। Number three, fish lives in water। মাছ বাস করে জলের মধ্যে, তাই এখানে জলের মধ্যে বোঝাতে ইন বসলো। এরপর আছে বিয়ের দাগ, Underline the adverbs in the following sentences, one into two equal to two। কতগুলো সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সে অ্যাডভার্বের তলা আন্ডারলাইন করতে দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। Number one, he sat beside me, এখানে বিসাইড, বিসাইড অ্যাডভার্ব, এই অ্যাডভার্বটার নাম অ্যাডভার্ব অফ প্লেস, মানে স্থান বোঝাচ্ছে একটা। Number two, we won the match yesterday, আমরা গতকাল ম্যাচ জিতেছিলাম, তাহলে গতকাল ইয়েস্টারডে, এই ইয়েস্টারডে অ্যাডভার্ব, এই অ্যাডভার্বের নাম হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। ওকে, বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে এবং তাদেরকেও শেয়ার করতে বলবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.